ট্রেন নাকি আসতেছে, অতএব তাড়াতাড়ি পার হইতে হবে। আমাদেরকে উপাস থেকেও সিগন্যাল দিচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালুরঘাট ব্রিজ, যেটার সঙ্গে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এমনকি প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধেরও স্মৃতি এই কালুরঘাট ব্রিজের সঙ্গে জড়িয়ে রয়েছে।
ব্রিটিশরা আসলেই ব্রিটিশ। আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি কালুরঘাট রেল সেতুতে। এটা বাংলাদেশের মধ্যে একটা ঐতিহাসিক সেতু, যেটা ব্রিটিশ আমলে প্রায় 100 বছর হতে চলেছে। সব থেকে মজার ব্যাপার হলো যে 25 বছর আগে অর্থাৎ 2001 সালেই কিন্তু এই সেতুটাকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছিল বুয়েটের একদল ইঞ্জিনিয়ার। তো যে সেতুটা আজকে থেকে 25 বছর আগে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছিল, সেই সেতুর উপর দিয়ে আজও এখানে বাস, ট্রাক, সিএনজি সবকিছু চলে, ইভেন ট্রেনও চলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রেন লাইন বসানো আছে। কালুরঘাট সেতুর অনেকগুলো ইতিহাস রয়েছে, সেগুলো অবশ্যই আপনারা আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন, কারণ এই সেতুটা অন্য অন্য সেতুর মতো নয়। আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে কিনারায় দাঁড়িয়ে রয়েছি, পড়ে গেলে একদম পানির মধ্যে পড়ে যেতে হবে, খুব রিস্কি। যদিও বা রেলিং রয়েছে, কিন্তু এই রেলিং এর আমি কোনো ভরসা পাই না। এই সেতুটা আসলে বাংলাদেশের মধ্যে অন্যতম একটা ব্যতিক্রম সেতু, যেটা বাংলাদেশে যত সেতু রয়েছে ভাই কারো সাথে এর ডিজাইন মিলবে না। আমি যখন এই সেতুর মধ্যে পার হচ্ছি তখন আমার ভিতরে একটা ফিলিংস হচ্ছে যে ব্রিটিশরা আসলে কি করে দিয়ে গেছে। হ্যাঁ, 100 বছর হয়ে যাচ্ছে, এখনো মানে অটল অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। পরবর্তীতে অবশ্য এই ওয়ালকওয়েটা সংযোজন করা হয়েছে এবং এটাই একমাত্র বাংলাদেশের সেতু যেটা দিয়ে কিন্তু মানুষ পায়ে হেঁটেও পার হতে পারবে এবং সেটার জন্য আলাদা ব্যবস্থা করে দেওয়া আছে। তুমি তো হাত দিয়ে আটকায় দিছো, ট্রেন নাকি আসতেছে, অতএব তাড়াতাড়ি পার হইতে হবে। আমাদেরকে উপাস থেকেও সিগন্যাল দিচ্ছে। ওরে বাপ রে বাপ, এটা খুবই ভয়ানক, মারাত্মক অবস্থা। টাইমলি পার না হতে পারলে একেবারে ট্রেনের নিচে কিন্তু ডলা খাইতে হবে এবং সাইডে দাঁড়ানোর কোনো জায়গায় কোনো জায়গা পর্যন্ত নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। যাক, আল্লাহ সহিহ সালামতে পৌঁছে দিছে। চলুন একটু ফেরি ঘাটে যেয়ে আমরা দেখি ফেরিতে উঠতে পারি কিনা। পাচ্ছেন অনেকগুলো কার্গো কিন্তু ওয়েট করছে ফেরিতে ওঠার জন্য, কারণ এগুলো যদি ওই ব্রিজ দিয়ে ওঠে ব্রিজ আর ব্রিজের জায়গায় থাকবে না। সেই 1930 সালে কিন্তু এই ব্রিজটা এই জায়গায় বানাইছে।
আজও দাঁড়িয়ে আছে ভাই। হ্যাঁ, ব্রিটিশরা আসলেই ব্রিটিশ।
এটাই সেই ঐতিহাসিক কালুরঘাট ব্রিজ, যেটার সঙ্গে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এমনকি প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধেরও স্মৃতি এই কালুরঘাট ব্রিজের সঙ্গে জড়িয়ে রয়েছে। এই ব্রিজটা তৈরি করার প্রয়োজনীয়তা প্রথমে লক্ষ্য করা যায় 1914 সালে, যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, তখন বার্মিজ সৈন্যদেরকে নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য একটা সেতু তৈরি করার তখন প্রয়োজন পড়ে এবং সেই পরিকল্পনা থেকেই 1930 সালে ব্রিটিশরা প্রথম এই ব্রিজটা তারা উদ্বোধন করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তখন এটা পুরোপুরিভাবে এই ব্রিজটা ব্যবহৃত হয়েছিল এবং বার্মিজ সৈন্যরা তখন মায়ানমারের অংশ থেকে এই ভারত মহাদেশে যাতায়াত করতো এই ব্রিজের মাধ্যমেই।
কর্ণফুলী নদীর ওপরেই আপনার এই সেতুটা নির্মাণ করা হয় 1930 সালে। This is the river, যেটা কিন্তু 10 কিলো দূরেই কিন্তু আপনার বঙ্গোপসাগর। এইগুলো হচ্ছে যাত্রী ছাউনি, ফেরির জন্য যেসব যাত্রীরা এসে ওয়েট করে এখানেই বসে থাকে। ওই যে দূরে যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অংশ। এই ব্রিজটা পার হলেই আপনি চট্টগ্রাম সিটির বাইরে চলে যাবেন। আর এই জায়গাটা হচ্ছে আপনার বোয়ালখালীর মধ্যে পড়ছে। এই যে সামন দিয়ে চলে গেছে ক্যানেলের মতো, ওহ দেখে মনে হচ্ছে সুন্দরবনে চলে আসছি। দেখছেন, অসম্ভব সুন্দর।
আর রিসেন্ট সময়ের মধ্যে এই কালুরঘাট ব্রিজের যে রেল লাইনটা রয়েছে এটাকে সংযোগ করেছে কক্সবাজারের সঙ্গে এবং কক্সবাজারের যে ট্রেনগুলো ঢাকা থেকে বা চিটাগং থেকে যাতায়াত করে তারা বেসিক্যালি এই সেতুটাকেই ব্যবহার করে পারাপার হয়।
এই যানবাহনগুলো এখন এসে ফেরিতে উঠছে, এগুলো এখন বোয়ালখালী থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিবে। সবাই খুব সুশৃঙ্খলভাবে ফেরিতে উঠছে এবং গাড়িগুলোকে সুন্দর করে সাইড করে করে একটা শৃঙ্খলার মধ্য দিয়ে পার্কিং করে যাচ্ছে। এতগুলো ট্রাক নিয়ে এই ফেরিটা এখন রওনা দেবে চট্টগ্রামের উদ্দেশ্যে। আবারও আপনারা দেখুন যে কিভাবে জেটি থেকে ফেরিকে আলাদা করে। কাজ শেষ, এবার রওনা দেওয়ার পালা। Bye bye.
মুক্তিযুদ্ধের অনেক ইতিহাস এবং স্মৃতি কিন্তু এখানে জড়িয়ে রয়েছে। আপনারা জানেন যে স্বাধীনতার ঘোষণা কালুরঘাট বেতার কেন্দ্র থেকে দেওয়া হয়েছিল। সেই কালুরঘাট বেতার কেন্দ্র যদিও বা এর আশেপাশে নয়, ওটা বহদ্দেরহাটের একটা জায়গায় রয়েছে, কিন্তু ওই কালুরঘাট বেতার কেন্দ্রের নাম অনুসারেই বেসিক্যালি এই ব্রিজটার নাম হয়ে গেছে পরবর্তীতে কালুরঘাট ব্রিজ। কালুরঘাট পোলও বলে এটা, তাই না? কালুরঘাট পোল নামেও এটা অনেকে ডেকে থাকে। আর এটা বেসিক্যালি আসলে চট্টগ্রাম শহরের সঙ্গে বোয়ালখালীর যে পৌরসভা রয়েছে সেটা সংযোগটা ঘটিয়েছে।